আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা যদি অনলাইনে আয়কর রিটার্ন জমা দিতে চান তাহলে তার আগে কিন্তু আপনাদের রেজিস্ট্রেশন করতে হবে। তো আজকের ভিডিওতে থাকছে কিভাবে আপনি আয়কর রিটার্ন জমা দেওয়ার জন্য রেজিস্ট্রেশন করবেন সেই সম্পর্কে। তো ভিডিওটি না টেনে যদি পুরো ভিডিওটি আপনি দেখেন তাহলে এই ভিডিওটি শেষে আপনি নিজে নিজেই অনলাইনে আয়কর রিটার্ন জমাদানের জন্য রেজিস্ট্রেশন করতে পারবেন। তো আর কথা নয়, চলুন আমরা ভিডিওটি দেখি। এই জন্য আপনি আপনার মোবাইল, কম্পিউটার বা ল্যাপটপে থাকা একটি ব্রাউজারে প্রবেশ করবেন। আমি ক্রোম ব্রাউজারে প্রবেশ করছি। ক্রোম ব্রাউজারে প্রবেশ করে এই যে অ্যাড্রেস বার আছে এখানে আপনারা ই রিটার্ন লিখবেন। লেখার পরে প্রথম যে সাইটটা আসবে আপনারা এই ই রিটার্নে ক্লিক করবেন। ই রিটার্নে ক্লিক করার পরে এখানে ছয়টা অপশন আছে, তার মধ্যে থেকে আপনারা ই রিটার্ন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে যেহেতু আপনি রেজিস্ট্রেশন করবেন এই জন্য আপনি I am not yet registered এখানে ক্লিক করবেন। হ্যাঁ, এখানে ক্লিক করার পরে আপনি এখানে যে মোবাইল নাম্বারটা দিবেন সেটা আপনার এনআইডি দিয়ে কিনা কিনা এটা যাচাই করার জন্য star one six zero zero one hash নাম্বারে ডায়াল করে নাম্বারটি বায়োমেট্রিক ভেরিফাইড কিনা জেনে নিতে পারেন। আচ্ছা, এখন আপনারা এই যে এন্টার your tin অর্থাৎ বারো ডিজিটের টিন নাম্বারটা এখানে দিবেন। তো আমি দিলাম। তারপর এখানে আপনার এনআইডি দিয়ে কিনা মোবাইল নাম্বারটি দিবেন। তো আমি এখানে মোবাইল নাম্বারটি দিয়ে দিলাম। তারপরে এখানে যে ক্যাপচাটা আছে সেই ক্যাপচাটা আপনি এখানে লিখে দিবেন। ক্যাপচাটা বুঝতে সমস্যা হলে আপনারা রিফ্রেশে ক্লিক করবেন, এটা চেঞ্জ হবে। এরকমভাবে চেঞ্জ করে এখানে যে ছোট বড় এখানে যেভাবে আছে ঠিক সেভাবেই লিখবেন। তো লেখার পরে আপনি ভেরিফাই ক্লিক করার পরে এই যে নাম্বারটা দিয়েছেন সেই নাম্বারে একটা ওটিপি যাবে, এই ওটিপিটা বসাতে হবে। কিভাবে বসাবেন দেখাচ্ছি। তো আমি এখন ভেরিফাই ক্লিক করব। এই যে দেখে ওটিপি সেন্ড সাকসেসফুলি, ওটিপি কিন্তু চলে গেছে। তারপর এখানে ওটিপিটা দিবেন। তো ওটিপিটা আস্তে আস্তে আমি পাসওয়ার্ডটা লিখে ফেলি। স্ট্রং পাসওয়ার্ড কমপক্ষে আট ডিজিটের হবে। তারপর দেখেন একটা বিশেষ ওয়ার্ড দিবেন, তারপরে আপনারা সংখ্যা দিবেন। এখানে ধরা মাত্র দেখেন সবগুলি সবুজ দেখাচ্ছে, তার মানে পাসওয়ার্ডটা স্ট্রং। ঠিক সেম পাসওয়ার্ডটা আপনি এখানে দিবেন। তারপর দেখেন ছয় ডিজিটের ওটিপিটা চলে আসছে। আমি এখন ওটিপিটা এখানে দিব। তো আমি ওটিপিটা দিয়ে দিলাম, দিয়ে আমি সাবমিটে ক্লিক করব। রেজিস্ট্রেশন কমপ্লিট সাকসেসফুলি হয়েছে। এখন যদি আপনি সাইন ইনে প্রবেশ করেন, এই যে সাইন ইনে ক্লিক করবেন, করার পরে আপনার যে বারো ডিজিটের টিন নাম্বার এটা দিবেন, আর যে পাসওয়ার্ডটা দিয়েছেন সেই পাসওয়ার্ডটা অবশ্যই আপনি ডায়েরিতে লিখে রাখবেন, এখানে দিবেন। তো আমি বারো ডিজিটের টিন নাম্বার এবং পাসওয়ার্ড দিলাম, দিয়ে এখানে যে ক্যাপচাটা আছে সেই ক্যাপচাটা আপনি এখানে বসায় দিবেন। তো বসানোর পরে আপনি এখন সাইন ইনে ক্লিক করবেন। সাইন ইনে ক্লিক করার পর এরকম বক্স আসলে সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করবেন, এটা সেভ হয়ে থাকবে আপনার এখানে। তারপর বলছে first return submission, is this your first return submission? Yes, yes দিলাম, সাকসেসফুল হইল। এখন আপনি আপনার রিটার্ন জমা দিবেন। তো কিভাবে রিটার্ন জমা দিবেন সেই সম্পর্কে আমার ভিডিও আছে, আপনারা ভিডিওগুলি দেখে অনলাইনে কিভাবে zero return দিবেন, অনলাইনে কিভাবে ট্যাক্স দিবেন, হ্যাঁ এই সকল ভিডিও কিন্তু আমার এই চ্যানেলে আছে। আপনারা সেই ভিডিওগুলি দেখে দেখে আপনি নিজে নিজেই আয়কর রিটার্ন অনলাইনে জমা দিতে পারবেন। সবশেষে আপনারা এখান থেকে লগ আউট হয়ে বেরিয়ে যাবেন।
তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি আমার ভিডিওটি আপনাদের একটু হলেও উপকার আসবে। যদি আমার এই ভিডিওটি আপনাদের একটু হলেও উপকার আসে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা আমার সঙ্গে থাকবেন। আপনারা সকলেই ভালো থাকবেন। খুদা হাফেজ।